আমি খুব খুশি যে আপনি বাইরে কিছু করেন না।
মর্নিং বেল পরিবারের অন্যতম সদস্য সহকারী শিক্ষক মোহতাসিম ফাহিম এবং কম্পিউটার অপারেটর কাম সহকারী শিক্ষক উম্মে আতিয়া পারিবারিকভাবে গত 11ই এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। গত 11ই আগস্ট বিষয়টি আমাকে আনুষ্ঠানিকভাবে জানায়, কিন্তু আমি বেশ কিছুদিন এটি গোপন রেখেছিলাম, কারণ সবাইকে সারপ্রাইজ দেব বলে। গত 15ই আগস্ট মর্নিং বেল চিলড্রেন একাডেমির প্রাক্তন শিক্ষার্থীদের জিপিএ 5 পাওয়ায় তাদের সংবর্ধনা ছিল। সেই অনুষ্ঠান শেষ করে আমার বাসায় সবাইকে চায়ের আমন্ত্রণ জানিয়েছিলাম। সেখানেই আমি বোমাটি ফাটিয়েছিলাম। যখন আমি দুজনকে ফুলের শুভেচ্ছা দিই, তার এক মুহূর্তেও কিছু জানে না। ফুলের শুভেচ্ছা প্রদানের পর কী অনুভূতি সবার সেটি শুনুন।
নবদম্পতিকে আমাদের পরিবারের পক্ষ থেকে বরণ করে নিলাম আজকে। আমাদের ফাহিম এবং আতিয়া, আমাদের তারা পারিবারিকভাবে এপ্রিল মাসে 11 তারিখে তারা বিয়ে করেছে। তো আমি এই নবদম্পতি আমাদের পরিবারে, যাই হোক, লজ্জা পাওয়ার কিছু নেই, মন খারাপ, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। অন্তত আমি খুব খুশি যে আপনি বাইরে কিছু করেন না। মানে আমার ভয় যেটা ছিল যে আপনি বাইরে কিছু করেননি, হ্যাঁ, যে আপনি আমাদের মধ্যেই আছেন, আপনাকে আমাদের হারাতে হচ্ছে না।
আপনার ভয় কাটছে।
আর ফাহিমও আমাদের দীর্ঘদিনের খুবই বিশ্বস্ত একটি ছেলে, ভালো ছেলে। তো আপনারা নিজেদের মতো করে না করে যে দুই পরিবারের পক্ষ থেকে আপনারা সিদ্ধান্ত নিয়ে পরিবারকে জানিয়ে করেছেন, এর জন্য আমরা মর্নিং বেল পরিবার অত্যন্ত সম্মানিত বোধ করেছি। এটা নিয়ে। মালা বদল হবে? আচ্ছা, মালা বদল করো।
শুনলেন সবার অনুভূতি, সবাই ভীষণ অবাক হয়েছে। বোমাটি কেমন ফাটালাম সবাই জানাবেন। তবে সবাই ভীষণ খুশি, কারণ এই দুজন আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ এবং খুব স্নেহের। আমরা দুজনকে খুব পছন্দ করি। মুহূর্তটি স্মরণীয় করে রাখার জন্য আমরা একটু দুষ্টুমি করে মালা পরিয়েছিলাম, আমরা মালাও বদল করেছিলাম। কিন্তু আতিয়া দেখতে পাচ্ছেন খুবই লাজুক একটা মেয়ে, খুবই ভালো একটি মেয়ে। আতিয়া কিছুতেই মালা বদল করতে চাচ্ছে না, কিন্তু আমরা জোর করে তাদেরকে মালা বদল করিয়েছি।
এটা তো বড় সারপ্রাইজ।
বিশাল সারপ্রাইজ। বিশাল। কি রে ভাই?
ভাবি,
কি রে ভাই?
কিছু করলে তো
হ্যাপি বার্থডে তো বলতে পারছিলেন। কংগ্রাচুলেশন।
বুঝতে পারছেন বন্ধুরা, বোমাটি ফাটানোর পরে সবাই ভীষণ এক্সাইটেড। আমরা নবদম্পতিকে নিয়ে একটি কেক কাটলাম এবং নববধূকে মর্নিং বেল পরিবারের পক্ষ থেকে উপহার হিসেবে একটি শাড়ি প্রদান করলাম।
খুবই সুন্দর।
আমি শুনলাম টিচার শোনো, আমি টিচার।
এরপর সবাই মিলে ফাহিমকে ধরলো, আসলে কাহিনীটা কি, কিভাবে শুরু হলো, কবে থেকে শুরু হলো এবং শুরুটা কীভাবে হলো, সফল সমাপ্তি কীভাবে হলো, ফাহিম সেটি বর্ণনা করছিল এবং পাশে বসে আতিয়া কাহিনীটি বারবার ভুল ধরে দিচ্ছিল। দেখতেই পাচ্ছেন সে কিছুদিন তারিখ ভুল করে ভুল ধরে দিচ্ছে।
তখনও আমরা কলেজ ও পছন্দ করিনি বলে আমি আর বলিনি যে আবার পছন্দ করি, আমি
আবার পছন্দ করি।
তো এইভাবে।